অতীতে বহুত ইবাদত করছি আমরা, এটা মনে রাখবো না, এইটা আমরা বাহাদুরি করি, হ্যাঁ, যে আমি কত ইবাদত করছি, না কিচ্ছু করিনি, আমি ইবাদত করছি, এটাকে ভুলে যাই সামনে যাই ইবাদত, এটা পূর্ণ উদ্যমে আগ্রহের সাথে সুন্দর করে করব। এই চারটে কাজ যদি
তাহলে আপনারা সবাই দয়া করে মাফ করে দিবেন, কারণ মুদ্রার প্রতি যদি আপনারা কোনো ইয়া রাখেন তাহলে
আমাদের চেয়ারম্যান সাহেব হুজুর দুই মিনিট, চেয়ারম্যান সাহেব দুই মিনিট কথা বলবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন হাজী মরহুম আবু বকর সিদ্দিকী টুকু মোল্লা নামে পরিচিত, উনি আমার মেজো মামা।
আর হবে নবীদের সাক্ষাৎ পাওয়া যাবে কবরের ভিতরে। এই জন্য আল্লাহ পাক যে কথাগুলো আমি বলছি, আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে নম্বর হলো যদি আমাকে কেউ কষ্ট দেয় সেটা ভুলে যাওয়া। চতুর্থ নম্বর হলো আমার জিন্দেগিতে যেটা আমল করছি অসুন্দর হইনি, ভবিষ্যতে সুন্দর করে আমল করব। এই চারটে কাজ যদি আমরা সুন্দর করতে পারি, তখন ফেরেশতারা জিজ্ঞেস করবে মুনকার মুনকার নাকিরা উত্তর দাও না কেন? সারা জীবন নবীজির সুন্নত পালন করছি, যেই মুহাব্বতে যেই আগ্রহে ওনাকে কোনোদিন দেখি নাই, এজন্য আমাকে পরাণ ভরে কবরের মধ্যে একটু আমার নবীকে দেখার সুযোগ দাও, এরপরে উত্তর দিব। তাহলে বোঝা গেল নবীজির দর্শন পাওয়া। জানাজার ফরজে কিফায়া নামাজ তাকবীরের সহিত এই মাইয়েতের পিছনে, এই মাইয়েতের দোয়ার জন্য এই ইমামের পিছনে কিবলামুখী ইক্তেদা করছি। আল্লাহু আকবার। এতটুকু তাকবীরগুলো বলবো যে আল্লাহ পাক আমল
তাকে বলবেন, কারণ আমার ইসমাইল ভাইকে আপনারা মনে হয় মোটামুটি সবাই চিনেন। যদি কোনো দেনা পাওনা আমার আব্বার সাথে থাকে তাহলে আপনারা বলবেন, আমরা।
দিলের মধ্যে সবসময় আল্লাহর স্মরণ জিকির, দুই নম্বর মৃত্যুর কথা স্মরণ রাখবো। এই দুইটা যদি স্মরণ রাখি, মৃত্যু আমার জন্য উপহার, মৃত্যু আমার জন্য সুস্বাদু হবে। দুইটা কথা ভুলে যেতে হবে।
রাজিউন। আমার জানা মতে আমার মামা একজন স্বচ্ছ সজ্জন ব্যক্তি ছিল, ওনাকে কখনো উচ্চ স্বরে কথা বলতে আমি শুনি নাই, আমার জানা মতে। যাই হোক, উনি সমাজের বিভিন্ন মানুষের সাথে মেলামেশা করছেন, আপনাদের বিভিন্ন লোকের সাথে ওনার চলাফেরা ছিল, ওনার চলাফেরায় ওনার কথাবার্তায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ওনাকে মাফ করে দিবেন। মাফ করে দিছেন সবাই? যাক। আর ওনার কাছে যদি কেউ পাওনা দেনা থাকেন, ওনার সন্তানরা আছেন এখানে, আমার।